তোমাকে চিনি না, তবু চেনা চেনা লাগে। দূরের আকাশে চেয়ে থাকে শতাব্দীর প্রেম নির্বিবাদী। শূন্যতার মধ্যে শূন্যকে খুঁজে খুঁজে যখন কামুক মনের খামখেয়ালি তোমাতে ডুবে যেতে যেতে কালের স্রোতে বারুদের গন্ধ বুকে, কান খাড়া করি বুভুক্ষু মনের আরাধনায়, জানো না কি তোর তল পাইনি বলেই কি মিছে অনুরাগের স্পন্দন? আশ্রয় খুঁজে নিলে নিকোনো উঠোনে চেনা গলি, দিঘির জলে পদ্মের জলকেলি। তুমি সখী জিতে নিলে আমায়, লড়াইতে থাকা আমার সাগরের অহংকারে। তোমার বৃত্তের তাপে গলে আহ্লাদি হয়েছি ওগো নদী। আমি প্রেমিক, তোমার সৌন্দর্যরে ছুঁতে ওগো আমি পাগল। তোর উঠোনে বিন্দু থেকে বারংবার বেঁচে উঠতে। জাদুকরি ঘ্রাণের অধিকারিণী, প্রাণের ঘূর্ণি। আমি পুরুষ, তুমি নারী, পরিশিষ্টের পরিতৃপ্তিতে সুন্দরের সীমানায় মোহময়ী। তোমাকে চিনি না, তবুও চেনা দিয়ে তুমি। তোমার তল্লাশে তপস্যায় আছি দম নিয়ে, ওগো আশ্রয় ভূমি।